আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা একটু জানাও। খুবই স্পেশাল একটা লাইভে তোমাদের সামনে চলে আসছি আমরা। ওকে, ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা একটু কাইন্ডলি জানাবা তোমরা সবাই। ওকে, আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে এক এক করে অনেকেই যুক্ত হচ্ছ। সবাই একটু ফ্রেন্ডদেরকে মেনশন করে দিও। তোমরা কি জানো আজকে কিসের লাইভ? কিসের লাইভ লঞ্চিং? সবার জানার কথা, আমরা কিন্তু আগেই জানিয়ে দিয়েছিলাম, রাইট? সো সবাই একটু ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, খুবই স্পেশাল একটা লাইভে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছো। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আমাদেরকে অনেকেই কনফার্ম করছো যে সবকিছু ঠিকঠাক আছে। অনেকেই আমাদেরকে সালাম জানিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছ। তো তোমাদের আজকে কিসের লাইভ? আজকে আমাদের AFS religion club থেকে আমরা একটা কোর্স নিয়ে আসছি তোমাদের সকলের জন্য, যেটা আমাদের সবার লাইফের জন্য, শুধুমাত্র একাডেমিক লাইফ না, পুরো লাইফের জন্য অনেক বেশি জরুরি এবং ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, তো I hope আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ওকে, ঠিক আছে। সবাই একটু মেনশন করে দাও ফ্রেন্ডদেরকে, আর লাইভটা একটু শেয়ার করে দাও যেন সবাই আমরা দেখতে পারি একসাথে। ওকে, অনেকেই হয়তো বা এখন পর্যন্ত জানে না যে লাইভটা শুরু হয়ে গেছে। সো সবাইকে একটু মেনশন করে দাও, সবাই যেন আমরা একসাথে লাইভটা শেষ করতে পারি, এনজয় করতে পারি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের আজকে যে লাইভটা সেটা হচ্ছে AFS religion club থেকে আমাদের একটা নতুন একটা কোর্স, সেটা হচ্ছে কায়দা থেকে কুরআন শিক্ষা কোর্স। তোমাদেরকে সকলকে এই কোর্সের ব্যাপারে জানানো হয়েছিল। তোমরা নাম দেখেই বুঝতে পারছো যে এই কোর্সটা শুধুমাত্র আমাদের একাডেমিক লাইফের জন্য না, এটা আমাদের পুরো লাইফের জন্য ইম্পর্টেন্ট, রাইট? কারণ আমরা মুসলিম হিসেবে আমাদেরকে একটা গ্রন্থ যেটা আমাদের সকলের পড়তে হবেই বা পড়া উচিত, সেটা হচ্ছে কোরআন। কিন্তু আমরা যে সমস্যাটা ফেস করি সেটা হচ্ছে যে কোরআন আমাদের মাতৃভাষায় লেখা না। তো আমরা অনেকেই এই কোরআন শিক্ষা বা কোরআন পড়ার থেকে আমরা হচ্ছে একটু দূরে থাকি বা হচ্ছে আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায় কোরআন শিক্ষা করা, যেহেতু এটা আমাদের মাতৃভাষায় লেখা না। সো যেন আমাদের স্টুডেন্টরা, ACS Future School-এর স্টুডেন্টরা শুধুমাত্র একাডেমিক না, সব দিক থেকেই সবার থেকে যেন এগিয়ে থাকে, এজন্য আমাদের AFS religion club থেকে আমরা তোমাদের জন্য ব্যবস্থা করছি আমাদের হচ্ছে কায়দা থেকে কুরআন শিক্ষা। অর্থাৎ তোমরা যারা এখন পর্যন্ত কায়দা শিখতে পারো নাই বা কুরআন শিখতে পারো নাই, তাদের জন্য আমাদের মূলত এই কোর্সটা। তো এই কোর্সটা কি শুধুমাত্র ক্লাস 6, 7, 8 বা এরকম কারোর জন্য, একাডেমিক কোনো স্পেসিফিক কারোর জন্য? উত্তর হচ্ছে না। এই কোর্সটা সবার জন্য। এই কোর্সটা আমার জন্য, এই কোর্সটা তোমার জন্য, এই কোর্সটা আমাদের বন্ধুদের জন্য, এই কোর্সটা আমাদের গার্জিয়ানদের জন্য। যারা আমরা কোরআনকে খুবই সহজে শিখতে চাই, যারা আমরা কোরআনের মর্মার্থ বুঝতে চাই, যারা আমাদের কোরআন শিক্ষার পথটাকে আরেকটু সহজ করতে চাই। ওকে, তো আমাদের এই কোরআন শিক্ষা কোর্সের ইনস্ট্রাক্টর হিসেবে কে থাকবে? ঠিক আছে, আমরা সবাই জানি যে আমাদের কোরআন কায়দা থেকে যে কোরআন শিক্ষার কোর্সের ইনস্ট্রাক্টর থাকবে আমাদের প্রিয়, তোমাদের প্রিয় জুবায়ের ভাইয়া, সরি, হ্যাঁ, তোমাদের প্রিয় হচ্ছে জুবায়ের ভাইয়া। তো জুবায়ের ভাইয়া 19-20 সেশনে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার থেকে পড়াশোনা করছেন এবং তিনি কিন্তু হাফেজ এবং তিনি তোমাদের কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে থাকবে। তো আমি একটু ভাইয়ার কাছে চলে যাব। ভাইয়া যদি নিজের পরিচয়টা আরেকটু সুন্দরভাবে আরেকটু বিস্তারিত তোমাদের কাছে দেয়, তাহলে আমার মনে হয় আরেকটু বেশি ভালো হবে। তোমরাও ভাইয়ার সাথে একটু পরিচিত হয়ে নাও। ওকে, তো জুবায়ের ভাইয়া যদি আপনি একটু কাইন্ডলি আপনার পরিচয়টা দিতেন।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ জুবায়ের মোল্লা, পড়াশোনা করতেছি ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার নিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, এবং আমি হেফজ শেষ করেছি 2014 সালে। সো মানে লাস্ট পড়াশোনা, মাদ্রাসার পড়াশোনা শেষ করে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অসংখ্য শিক্ষার্থীকে আমি কোরআন শিখিয়ে আসতেছি। এটা আমার অনেক পছন্দের একটা জায়গা এবং আমি এটা খুব ভালো পারি আলহামদুলিল্লাহ। তো সেই কোর্স থেকেই আর কি, সেইখান থেকেই আসলে এই কোর্সটাকে নামানো। একদমই আমার মতো করে আমি চেষ্টা করেছি কোর্সটাকে সুন্দর করে সাজিয়ে তোলা। কারণ আমি আমার অনেক বন্ধু-বান্ধব এবং আমি যতদিন পড়িয়েছি আমি জিনিসটা বুঝতে পেরেছি যে একজন সাধারণ মানুষ যারা স্কুল কলেজে পড়ে, আমি এদেরকেই বেশি পড়িয়েছি। স্কুল কলেজে যারা পড়ে এদেরকে এদের ভুলগুলা যে কোথায় হয় সেটা আমি বুঝতে পারি এবং তাদের জন্যই আসলে মূলত এই কোর্সটা, যে তারা খুব সহজে যেন কোরআনটা শিখতে পারে এবং বুঝতে পারে, তাদের জন্যই আসলে এই কোর্সটা তৈরি করা। আশা করি তোমরা সবাই যারা এই কোর্সটাতে পড়বে ইনশাআল্লাহ আপনারা সবাই অনেক বেশি উপকৃত হবেন।
তোমাদের জুবায়ের ভাইয়া কিন্তু বিগত ৫ বছর ধরে তোমাদের মতো অনেক শিক্ষার্থীকে কোরআন শিখিয়ে আসছে। তিনি হচ্ছে বর্তমানে পড়াশোনা করছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার নিয়ে, অর্থাৎ তার পড়াশোনাটাও এই কোরআন রিলেটেডই। তো তোমাদেরকে শুধু কোরআন শিক্ষা না, নৈতিক যে জ্ঞান বা নৈতিক মূল্যবোধ সেটার শিক্ষাও কিন্তু আমরা এই কোর্স থেকে পেয়ে যাব জুবায়ের ভাইয়ার মাধ্যমে। ওকে, তো আমাদের প্রথম কথা হবে যে ভাইয়া আমাদের এই জিনিসটা সকলের কাছে একটা প্রশ্ন হতে পারে যে কোরআন শিক্ষা কেন জরুরি? এই কথা মানে কোরআন শিক্ষা কেন জরুরি এটা কি আবার অতিরিক্তভাবে বলার দরকার আছে বলতো? এটা কি আমরা সবাই জানি না যে কেন কোরআন শিক্ষা জরুরি? আমরা যারা ইসলাম ধর্মের আছি বা আমরা যারা মুসলিম আছি তাদের কাছে সবথেকে পবিত্র এবং সবথেকে মূল্যবান কিতাব কোনটি? আল কোরআন। তাই তো? এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। এবং আল্লাহ তাআলা বলছে যেটা এমন একটা কিতাব যেই কিতাবে কোনো সন্দেহ নাই। তো আমাদের এমন একটা কিতাব আমরা হাতে পেয়েছি যেই কিতাবে কোনো ভুল নাই। শুধু ভুল তো অনেক দূরে থাক, আল্লাহ তাআলা বলছে এই কিতাবে কোনো সন্দেহও নাই। ঠিক আছে? এমন একটা কিতাব। তো এই কিতাবটা আমাদের পড়া জরুরি কিনা, এবং এটা কেন আরো জরুরি? কারণ এটা আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট। এটা এমন একটা কিতাব যে কিতাব হাজার হাজার বছর ধরে মানুষকে হেদায়েত দিয়ে আসছে। যে কিতাবের মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে, মানুষ আরো সুন্দর হয়েছে, মানুষ হেদায়েতের দিকে আসছে, মানুষ তার নিজেকে চিনেছে, তার নৈতিক মূল্যবোধ, মানুষ যে মানুষ হবে, একজন মানুষ যে মানুষ হবে, সে মানুষ হওয়ার পথে সবথেকে বড় বন্ধু হচ্ছে কি আল কোরআন শিক্ষা করা। কিন্তু আমাদের ওই যে একটা সমস্যা আমরা যেটা বলছি যে আল কোরআন আমরা সবাই শিক্ষা করতে চাই, কারণ এর গুরুত্বটা আমরা সবাই বুঝি, বাট কিছু কিছু বাধা হয়তো বা আমরা একটু ফেস করি। তো আমরা কি কি বাধা ফেস করি, এবং এই জিনিসটা কিন্তু আমার থেকে তোমার থেকে আমরা বাধা ফেস করছি, এবং আমি একজন একটা মানুষ একটা বাধা ফেস করছি, তুমি একটা মানুষ বাধা ফেস করছো, বাট তোমাদের জুবায়ের ভাইয়া কিন্তু বিগত ৫ বছর ধরে পড়ে আসে, তিনি কিন্তু আরো ভালো বলতে পারবে যে কোরআন শিক্ষার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো বেশি বাধা হয়ে দাঁড়ায়। ওকে, তো ভাস্ট আকারে ভাইয়ার থেকে আমরা একটু শুনে নিব। তো ভাইয়া যদি একটু কাইন্ডলি বলতেন যে আপনার কাছে কি মনে হয় যে কোরআন শিক্ষার ক্ষেত্রে সবথেকে বড় বাধা আসলে কোনগুলো, যদি একটু বলতেন সকলের উদ্দেশ্যে।
কোরআন শিক্ষার সবচেয়ে বাধা হচ্ছে আমাদের সাধারণ মানুষদের জন্য বা আমরা ছোটবেলা থেকে যেটা দেখেছি বা আমি আমার বন্ধুদের ক্ষেত্রেও দেখেছি, সাধারণ মানুষ আমার আশেপাশের মানুষদের ক্ষেত্রেও আমি দেখেছি এটা।
যে তাদের সবচেয়ে বেশি বাধা হয় যেটা, মানে আমরা আসলে গুরুত্বটা দেই না। আমরা কোরআন শিখতে হবে, কোরআন শিখা ফরজ। এই বিষয়টা না আমরা আমাদের জীবনে নেই না। আমরা একাডেমিক লাইফে বা আমরা আমাদের দৈনন্দিন যে স্কুলের পড়া হোক, কলেজের পড়া হোক, ভার্সিটির পড়া হোক, এটাকে যতটা গুরুত্ব দেই, কোরআনের পড়াটাকে আমরা অত বেশি গুরুত্ব দেওয়া হয় না। এটা হচ্ছে আমাদের অনেক বড় একটা বাধা যে আমরা আসলে এটাকে মূল্য দেই না। এটাকে অনেক জরুরি, মূল্য দেওয়াটা অনেক বেশি জরুরি এবং তার চেয়েও বড় যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আমরা শয়তানের ধোঁকায় থাকি। শয়তান আসলে চায় না আমাদেরকে কখনোই যে আমরা কোরআন শিখি, ইসলামের পথে চলি, আল্লাহর পথে আসি। এটা শয়তান কখনোই চায় না এবং শয়তান আমাদেরকে প্রতিনিয়তই ধোঁকা দিচ্ছে। দেখো, নামাজ কোরআন শিখাটা কেন জরুরি? আমরা সবাইকে কি মরার পরে অবশ্যই জান্নাতে মানে জাহান্নামে যেতে মানে জান্নাতে যেতে চাই। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যেই জিনিসটা সবচেয়ে বেশি জরুরি, যে নামাজের যে বেহেশতের যে চাবি সেটা হচ্ছে নামাজ। আর নামাজ পড়তে সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে কোরআন সহিহ শুদ্ধ করে পড়া। নামাজের ভিতর নামাজ ভঙ্গের কারণ হচ্ছে ১৯টা। এই ১৯টার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে নামাজে অশুদ্ধ পড়া। এই নামাজে অশুদ্ধ পড়ার কারণে যে আমাদের নামাজ নষ্ট হয়ে যায়, এটা আমরা অনেকেই বুঝি না। এবং আমরা যদি আমাদের আশেপাশের মানুষদেরকে যে চিন্তা করি, আমাদের 85% মানুষেরই কিন্তু আমরা অশুদ্ধ পড়ি। এটা আমরা অনেক চেষ্টা করি না যে আমরা কোথায় কিভাবে আমাদের এই ইয়াগুলা ঠিক করা উচিত। তো এইটাই আসলে আমাদের যে বাধাগুলা, আরো অনেকগুলা বাধা থাকে যে আমরা ব্যক্তিগত লাইফ নিয়ে অনেক ব্যস্ত থাকি। জান্নাত আমাদেরকে কামাই করতে হবে বা জান্নাতের পথে আগাইতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। এই দিকগুলোতে আমরা করি না। যার কারণে আমাদের এই বাধাগুলি সবসময় থাকে।
আচ্ছা, আরেকটা ভাইয়া বাধা হচ্ছে যেটা যে মানে আমি ঢাকা শহরে এটা আমি বেশি দেখলাম যে মানে মাদ্রাসাতে যে আমি গিয়ে একটু শিখবো, কারণ স্কুল কলেজে আসলে এত বেশি চাপ থাকে। যেমন অনেক স্কুল আছে যেটা মর্নিং স্কুল, ওদের হয়তো ক্লাস 7টা থেকে বা হচ্ছে 8টা থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম।
তার আগে থেকে তারা হয়তো বা টিউশনি বা নিজের পড়া গোছায় নেওয়া এগুলো নিয়ে একটু ব্যস্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুবই ব্যস্ত থাকে।
তারা যে বিকালবেলা একটু পড়তে যাবে, আমরা যেমন মক্তবে বিকালবেলা যেতাম, তারা যে বিকালবেলা যাবে তারও সেটারও কিন্তু সুযোগ নাই। কারণ হচ্ছে তাদের ওই সময় টিউশনি থাকে, প্রাইভেট থাকে।
টিউশনি থাকে। হ্যাঁ, টিউশন পড়াশোনা থাকে।
সো তাদের একটা টাইম যে বের করে সে যে একটা মাদ্রাসায় যাবে বা মসজিদে গিয়ে পড়বে, এটা কিন্তু আমার কাছে একটা বড় বাধা মনে হয় আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আসলে এইটা একটা অনেক ইম্পোর্টেন্ট একটা ইস্যু যে আমরা মনে করি যে না আসলে মাদ্রাসায় না গেলে হয়তো আমরা মসজিদে মক্তবে না গেলে হয়তো কোরআন শিখতে পারবো না। এটা আমাদের জন্য সবসময়ের জন্য একটা বাধা ছিল। আমরা আসলে এই জিনিসটা কখনোই এত সহজ করে পাই না কোথাও যে আমরা বাসায় বসে বা আমাদের অবসর টাইমটাতে আমরা কোরআন শিখতে পারবো। তো আলহামদুলিল্লাহ AFS religion club আপনাদের জন্য <clears throat> অনেক সুন্দর একটি কোর্স চালু করেছে যে আপনি ঘরে বসে আপনার ফ্রি টাইমে, আপনার অবসর টাইমে আপনি একটা খুব সুন্দর একটা টাইম সিলেক্ট করে এই কোরআন শিক্ষা কোর্সটাতে অংশগ্রহণ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ।
জুবাইর ভাই প্রথমে যেটা বলছিল যে কোরআন শিক্ষার ক্ষেত্রে সবথেকে বড় বাধা হচ্ছে আমাদের নিজেদের সচেতন না হওয়া। এখন কিন্তু দেখো, তুমি যদি সচেতন হও, তোমার হাতের কাছেই প্লেলিস্ট আছে, ভিডিও আছে, উপকরণ আছে। তো তুমি যদি একটু সচেতন হও, তাহলেই কিন্তু তুমি কি কোরআন খুব সহজে গিয়ে শিক্ষা করতে পারবা বলে আমার মনে হয়। ঠিক আছে? আচ্ছা ভাই, আমাদের আরো একটা প্রশ্ন অনেক বেশি আসে যে আমাদের কোরআন পাঠের ক্ষেত্রে কমন কি কি ভুল হয়, যেগুলোর জন্য আপনি বললেন যে নামাজ ভঙ্গের প্রথম কারণই হচ্ছে কোরআন অশুদ্ধ পড়া।
অশুদ্ধ পড়া। হুম।
তো কোরআন পাঠের ক্ষেত্রে আমরা কি কি কমন ভুল করি বলে আপনার মনে হয়?
হ্যাঁ, কোরআন পাঠে এটা খুবই সুন্দর একটা কথা। মানে কোরআন পাঠে আমরা কোথায়, কোথায় সবচেয়ে বেশি ভুল হয়? আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা আমরা হরফ উচ্চারণ। আরবি হরফ ২৯ টি। এই ২৯ টি হরফ আমরা সঠিকভাবে উচ্চারণ করাটা শিখি না। যদি আমরা এই হরফ উচ্চারণটা সঠিকভাবে না শিখি, তখন আমরা যত যেভাবেই পড়ার চেষ্টা করি আমাদের একটু ভুল থেকেই যায়। যেমন ধরেন আপনি বড় হা, একটা হলো হা, আরেকটা হলো হা। আমরা আলহামদু, আমরা এখানে অনেক সময় আমাদের অজ্ঞতার কারণে আলহামদু বলতেছি। এখানে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যায়। আর অর্থ পরিবর্তন হয়ে গেলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে।
জি, জি।
আপনার গুনাহ হবে। তো এরকম অনেক ভুল আছে। তেমন যেমন আমাদের ১ আলিফ টান থাকে কোরআন শরীফে, ৩ আলিফ টান থাকে, ৪ আলিফ টান থাকে। তো আমরা এটা জানি না। আমরা দেখলে বুঝি না যে আমি এখানে ১ আলিফ টানবো নাকি ৩ আলিফ টানবো। মানে সবকিছুরই না একটা সৌন্দর্য আছে। যেমন আপনি গজল গান অথবা গান গান। মানে গজলের ক্ষেত্রে যদি বলি, মানে সুন্দর একটা যে আমি শুনি, একটা সুন্দর একটা তাল দিয়ে একটা সিস্টেমে তারা করে। এখন আমি শুনলাম হঠাৎ করে গেয়ে দিলাম, এটা হয় না। কোরআনের ক্ষেত্রেও সেম। আমাদেরকে কোরআনের টান, গুন্না, মদ এগুলা ঠিক রেখে অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে। আর না হলে আমাদের অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং আমাদের গুনাহ হবে।
জি ভাইয়া। আচ্ছা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের ইন থেকে, তাহলে তোমরা সেটাও আমাকে জানাও। ঠিক আছে? আমাদেরকে জানাও। আমরা কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আমাদের কাছে সবথেকে যেসব প্রশ্নগুলো বেশি আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, বাট তোমাদের ইন থেকে প্রশ্ন থাকলে সেটা অবশ্যই তোমরা জানাবা।
আ
ওকে?
এক ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া কোর্স কি কই গেল কোর্সটা?
আচ্ছা, ওইটা হচ্ছে স্কুল করতে।
আমরা জানাবো কোন দিন ক্লাস হবে, সামনে আসতেছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। কোন কোন দিন ক্লাস হবে, কিভাবে ক্লাস হবে, কোথায় ক্লাস পাবা, এটা নিয়ে আমরা একটু সামনে আসছি। ওকে?
আচ্ছা।
আচ্ছা, তো আমরা ভাই যেটাতে গুরুত্ব দিল আর কি কোরআন শিক্ষা ভুলের ক্ষেত্রে, যে আমরা হরফ উচ্চারণে ভুল করি, আর হচ্ছে তাজবিদ বা হচ্ছে এক আলিফ টান, তিন আলিফ টান। কারণ এটা কিন্তু সাধারণ কোনো গ্রন্থ না যে আমি পড়ে গেলাম আর হয়ে গেল, এরকম না। এখানে তোমার প্রত্যেকটা জিনিসই সুন্দর করে শিখতে হবে, না হলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। বুঝা গেল? এজন্য আমাদেরকে দেখা যাচ্ছে যে আমরা যখন কোরআন শিখতে যাচ্ছি তখন আমাদের গুরুত্বটা কিন্তু আরো বেশি দিতে হবে। ঠিক আছে? আচ্ছা, আমাদের এখন হচ্ছে আমাদের কোর্স নিয়ে তোমাদের যে সকল প্রশ্ন আমি জানি বা আমরা জানি যে সামনে তোমরা কি কি প্রশ্ন তোমরা আসলে করবা, ঠিক আছে? তো আমাদের কোর্স নিয়ে একদম পুরো একটা আউটলাইন হচ্ছে ভাইয়া এখন তোমাদের সাথে শেয়ার করবে যে পুরো কোর্সে কি কি থাকবে। ওকে, এখন তোমরা ভাইয়া থেকে এগুলো একটু শুনে নাও।
আমাদের এই কোর্সটাতে প্রায় প্রায় ১২টা ক্লাস থাকবে কায়দার জন্য। ইনশাআল্লাহ প্রতি ১২টা ক্লাসে আমি চেষ্টা করব তোমাদেরকে কায়দার এবং তাজবিদের পুরোপুরি ব্যাকরণটা, মানে সাধারণ যে ব্যাকরণটা যতটুকু না জানলেই নয়, অতটুকু পড়িয়ে কায়দাটা শেষ করার জন্য। এবং আমি ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি যে তোমরা যদি মনোযোগ দিয়ে পড়ো এবং একটু রিভিশন করো, রিভাইজ করো এবং আমরা যে ইনস্ট্রাকশনগুলো দিব এগুলো ফলো করো, ইনশাআল্লাহ তুমি তোমার পড়ার ক্ষেত্রে যেখানে যতটুকু টান দেওয়া দরকার তুমি অতটুকুই টান দিবে এবং তোমার কোথাও যদি তুমি ভুল পড়ো সেটা তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি কোথায় ভুল পড়তেছো। এবং যদি কেউ কারো পড়া তুমি শুনো, সেক্ষেত্রেও তুমি এতটুকু বুঝতে পারবা যে সে কোথায় ভুল করতেছে, সে কতটুকু টান দেওয়া উচিত ছিল, সে কতটুকু টান দেয়নি। তো আমরা ইনশাল্লাহ ১২টা ক্লাস কায়দার জন্য রেখেছি এবং এই কায়দার মধ্যে বেসিক যে কোরআনের যে ব্যাকরণ, তাজবিদ যেটাকে বলা হয়, সে তাজবিদটা ইনশাল্লাহ থাকবে। এবং আমপাড়ায় থাকবে হচ্ছে ১২টি ক্লাস। আমপাড়াতে আমরা চেষ্টা করব ১৫টি সূরা আমরা সিলেক্ট করে রেখেছি। এই ১৫টি সূরা তোমাকে সুন্দরভাবে সহিশুদ্ধভাবে একদম কমপ্লিটলি শিখিয়ে দিব ইনশাল্লাহ। যার কারণে আমাদের যে নামাজের জন্য বেসিক্যালি যে নামাজ আমরা সবসময় পড়ি সবসময়, এই নামাজের জন্য আমাদের সূরাগুলা ঠিকঠাক থাকা দরকার, সহিশুদ্ধ হওয়া দরকার। এই জন্য আমরা আসলে এই শর্ট টাইমের মধ্যে মানে আমরা একদিন একদিন করে আসলে পড়ে সবকিছু মানে শিখা খুবই সম্ভব না। এই জন্যে যেহেতু আমরা খুব কম টাইম ক্লাস করাবো, তোমাদের এই ক্ষেত্রে আর কি এটা আমাদেরকে ইনশিওর করতে হবে যে তোমরা প্র্যাকটিস করতেছো এবং আমরা ইনশাআল্লাহ তোমাদেরকে ফলো আপে রাখবো যে তোমরা যেন ঠিকঠাক মতো আমাদেরকে পড়াগুলা ইয়া করতে পারো। তোমাদের যদি কোথাও ভুল হয়, তোমাদের যদি কোথাও তোমরা প্রবলেম ফেস করো, সেটার জন্য আমরা সবসময় ইয়া থাকবো, তোমাদের সাপোর্টে থাকবো যে তোমরা আমাদেরকে জিজ্ঞেস করতে পারবা ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই করছি। আর লাস্ট একটা ক্লাস হবে যে তোমাদেরকে রিভিশন দেওয়ার জন্য, যে তোমরা যদি রিভিশন করার জন্য যে ক্লাসটা তুমি পাবা, যে আমরা পুরো ক্লাসটা কি করেছি সবকিছু আমরা এই করব। তো আমরা পুরো একটা বছরে আমরা মোট ২৫টা ক্লাস পাবো ইনশাল্লাহ। ২৫টা ক্লাসে তুমি তোমার একটা কোরআন পড়ার জন্য যতটুকু দরকার ইনশাল্লাহ ততটুকু তুমি শিখে ফেলতে পারবা ইনশাল্লাহ, যদি আমাদের ইনস্ট্রাকশনগুলো ফলো করো। হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে কোর্স।
এবং আমাদের কোর্সে যে সিলেবাসগুলোতে যা যা থাকছে, আমরা ৭টা লেসন করেছি। ৭টা লেসনে আমরা লেসনটাকে খুব সুন্দর করে আমি ভাগ করেছি তোমাদের সহজ করার জন্য। হরফের পরিচয় আছে, মুরাক্কাবের পরিচয় আছে, হরকতের পরিচয় আছে, মাখরাজ আছে, তানভিন আছে, তানভিনের পরিচয় আছে, তারপর মদের ইয়া আছে, মদ আছে, নুন সাকিন এবং তানভিনের পরিচয় আছে, মিম সাকিন, মানে কোরআনের সাধারণ একটা তাজবিদ যে ব্যাকরণটা দরকার হয়, এই পুরোটাই আমি ইনশাআল্লাহ কায়দার মধ্যে শেষ করব এবং সাথে তোমার কায়দা পড়াটাও শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা তোমাকে যেটা বলেছিলাম যে আমাদের আমপারাতে আমরা ৫টা লেসন রেখেছি। ৫টা লেসনে হচ্ছে ১৫টা সূরা আছে। এই ১৫টা সূরার মধ্যে আমরা ইনশাআল্লাহ তোমাকে তোমার ১৫টা সূরা খুব সুন্দরভাবে ছোট ছোট ১৫টা সূরা আমরা সিলেক্ট করে রেখেছি, যেটা শিখলে তোমার মানে নামাজ পড়তে বা সাধারণ দৈনন্দিন জীবনে আমল করতে তোমার কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। ভাইয়া।
আচ্ছা, তো এটা হচ্ছে তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ক্লাস কোথায় হবে বা ক্লাস কতক্ষণ হবে, ক্লাস কোন কোন বারে হবে। আমি কিন্তু কমেন্টসে দেখছিলাম তোমরা অনেকজন আছে এই জিনিসগুলো তোমরা জিজ্ঞেস করছো যে কখন পড়াবেন, কখন ক্লাস হবে। মানে তোমরা অলরেডি আমাদের সাথে যুক্ত হতে অনেক বেশি ইন্টারেস্টেড। এটা খুবই ভালো একটা লক্ষণ। এবং আমি আরেকটা কথা বলবো যে এই কোর্সটা কিন্তু শুধুমাত্র আমাদের স্টুডেন্টদের জন্য না, ঠিক আছে? আমাদের গার্জিয়ানরা যারা শিখতে আগ্রহী তারাও কিন্তু এই কোর্সটা কি আমাদের সাথে করতে পারে। এর ফলে দেখা যাবে যে আমাদের গার্জিয়ানরা যারাও হয়তো আমরা বিভিন্ন কারণে সময় পাচ্ছি না, তারাও কিন্তু আমরা কোরআন শিক্ষা সহজে করতে পারবো। এবং ভাই আমার পুরা কোর্সের সব থেকে বেশি ইন্টারেস্টিং পার্ট যেটা আমার মনে হয়েছে আর কি, সেটা হচ্ছে আমি যদি এই কোর্সটা শেষ করি তাহলে আমি মোট 15টা সূরা আমি শুদ্ধভাবে পড়তে পারবো।
ইনশাআল্লাহ যদি কেউ আমাদের ইনস্ট্রাকশন গুলা ঠিকঠাক ভাবে ফলো করে এবং আমাদের সাথে পুরো কোর্স জুড়ে থাকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে সে তার মানে কোরআন কিভাবে পড়তে হয়, কতটুকু সহিশুদ্ধ করে পড়তে হয়, সেটা সে সম্পূর্ণটা পাবে ইনশাআল্লাহ।
তাহলে আমরা এটাও আসলে মানে বলতে পারি যদি আমরা সহি শুদ্ধভাবে 15টা সূরা কেন, জাস্ট 5টা সূরাও যদি আমরা মুখস্থ করতে পারি বা শিখতে পারি, তাহলে কিন্তু আমাদের সারা জীবন নামাজ ওই 5টা সূরা দিয়ে কিন্তু আমরা পড়তে পারবো, রাইট? সো আমরা যদি 15টা শিখতে পারি তাহলে এটা তো আমাদের জন্য আরো বেশি বোনাস পয়েন্ট। এবং কোরআন তুমি যত বেশি শিখবা তোমার মধ্যে তত বেশি আলো আসবে বা নূর আসবে বা জ্ঞান আসবে, ঠিক আছে? এটা কিন্তু তোমার বুদ্ধি বা হচ্ছে এটা তোমার যে জ্ঞান, এটা কিন্তু আরো প্রসারিত করবে। তো আমরা যত বেশি শিখবো তত কি আমাদের ভালো। এবং যতটুকু ফরজ সেটা তো শিখা হচ্ছেই। যেমন নামাজের জন্য আমি ভাই যতটুকু জানি, নামাজের জন্য যতটুকু কোরআনকে আমার শিখা মানে নামাজের জন্য যতটুকু লাগবে ততটুকু কি শিখা ফরজ, রাইট? কারণ যেহেতু নামাজ ফরজ ততটুকু কিন্তু শিক্ষা ফরজ।
ফরজ, অবশ্যই ফরজ।
ফরজের বাইরেও কিন্তু কি আমরা আরো অনেক কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? পুরো কোর্স জুড়ে। আচ্ছা, তাহলে ক্লাস কোথায় হবে? ক্লাস হবে হচ্ছে আমাদের ACS Future School পেজের ফেসবুক পেজ থেকে হবে, ইউটিউব চ্যানেল থেকে হবে, এবং আমাদের যে অ্যাপসটা আছে সেই অ্যাপস থেকে আমাদের লাইভ ক্লাস হবে, ওকে? এবং ক্লাস কখন হবে? ক্লাস হবে সকাল 11টা থেকে দুপুর 12:30 পর্যন্ত, শুধুমাত্র প্রতি শুক্রবারে, ওকে? এবং দেখো আমরা এমন একটা সময় চুজ করছি তোমাদের জন্য যেই সময়টা তোমরা সবাই ফ্রি থাকবা।
কারণ এই শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি, আমাদের কোনো স্কুল নাই, কলেজের কোনো প্যারা নাই, আমাদের নর্মালি টিউশনিও এই সময় থাকে না। আমরা হয়তোবা কোর্সটা শেষ করে সুন্দরভাবে জুম্মার নামাজের প্রস্তুতি কি একটা নিতে পারবো। ওকে, তো আমরা ACS Future School Facebook page, YouTube channel এবং আমাদের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসে কিন্তু আমরা লাইভ ক্লাসটা হবে। এবং লাইভ ক্লাসের সময় কখন, সবাই একটু ফ্রেন্ডদেরকে জানাই দিও লাইভ ক্লাসের সময় কখন। লাইভ ক্লাসের সময় হচ্ছে 11টা থেকে দুপুর 11টা থেকে 12:30 পর্যন্ত প্রতি শুক্রবার। অর্থাৎ আমরা
প্রতি শুক্রবার সকাল 11টা থেকে 12:30 পর্যন্ত তোমাদের এই লাইভ ক্লাসটা হবে ইনশাল্লাহ। এবং তোমরা এই ক্লাসটা করার জন্য এবং এটা সকল ইনস্ট্রাকশন জানার জন্য তোমরা অবশ্যই এসিএস মানে ফিউচার স্কুলের যে অ্যাপটা, সেই অ্যাপটা তোমরা ডাউনলোড করে ফেলো এবং ওখানেই সবকিছু ইনস্ট্রাকশন পাবা। এবং আমাদের এএফএস রিলিজন ক্লাবে জয়েন করে ফেলো, ওখানে আরো ডিটেলসে তোমরা সবকিছু আমাদের পেয়ে যাবা।
হ্যাঁ, তোমরা যদি অ্যাপস থেকে যদি ক্লাবে চলে আসো, ঠিক আছে, অ্যাপসে গেলে তোমরা এএফএস রিলিজিয়ন ক্লাবের তুমি একটা কমিউনিটি দেখতে পাবা। তোমরা যতক্ষণ অ্যাড হয়ে যাও তাহলে তোমাদের জন্য সব থেকে ভালো হয়, কারণ তোমাদেরকেও ইনগেজড থাকতে হবে। হ্যাঁ, কোরআন শিক্ষা কিন্তু এমন না যে আমাকে একজন পড়াইলো, ঠিক আছে, এরপর আমি যদি তাকে পড়াটা না দিতে পারি, ঠিক আছে, আমি যদি তাকে পড়াটা না দিতে পারি, কারণ আমাকে একজন শিখাইলো এভাবে পড়তে হয়, কারণ আমার পড়াটা আসলেই হচ্ছে কিনা এটা কিন্তু মানে শিখার বা এটা কিন্তু দেখার কেউ একজন লাগে, ঠিক আছে। এটা কিন্তু আমি নিজে নিজেই, হ্যাঁ, এটা একটু আমরা কিন্তু নিজে নিজে এটা বুঝবো না, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু পরে আগের স্লাইডটা,
তো তোমরা যদি রিলিজন ক্লাবে যুক্ত হয়ে যাও তাহলে এটা কিন্তু আমরা ইন্টারেক্টিভটা কি আমরা ভালো করতে পারবো, ঠিক আছে।
এটা আমরা আরেকটা জিনিস ছেড়ে আসছি আগের কোর্সটা, আগের ইয়াটাতে, যে হ্যাঁ, আমরা হচ্ছে এই ক্লাসটা যখন আমরা হবে তখন আমরা অবশ্যই প্রতি ক্লাসের পরে আমরা একটা তোমাদের টাস্ক দিয়ে দিব এবং ওই টাস্কটা তোমাদেরকে আমাদের মানে এসিএস এএফএস রিলিজন ক্লাবের যে ইয়াটা আছে, পেজটা আছে, ওখানে এসে তোমরা তোমাদের ভিডিওটা আপলোড করতে হবে এবং আমরা ওখানে তোমাদেরকে ফলো আপ দিব এবং তোমাদের যদি কোনো কোয়ারি থাকে, তোমাদের কোনো ভুল থাকে, আমরা সেটাকে ইনশাল্লাহ ঠিক করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
অবশ্যই এই কোর্সের আমরা পুরো টাস্ক রাখবো এবং বছর শেষে আমরা পুরো কোর্সের পরে আমরা একটা এক্সাম সিস্টেম করব এবং প্রতি 5টা ক্লাস পরে পরে আমরা হচ্ছে এটাকে কি বলে,
সেশন, লাইভ সেশন।
হ্যাঁ, লাইভ সেশনে আমরা ইয়া করব, ওয়ান টু ওয়ান কন্ট্রোভার্সি মানে ইয়া করব, সেশন করব ওয়ান টু ওয়ান। আমাদের তোমরা ওখানে আমাদের লাইভ মানে জুমের মাধ্যমে হোক, আমরা কোনো একটা লিঙ্ক দিয়ে দিব তোমাকে, ওই লিঙ্কে তোমরা জয়েন করে আমাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলে তোমাদের ভুলগুলো, পড়াগুলো শুনিয়ে আমরা যে তোমাদেরকে পড়াচ্ছি এই পড়াটাকে তুমি আমাদেরকে সুন্দর করে শোনাতে পারবা এবং আমাদেরকে পড়াটা দিতে পারবা। এটা হচ্ছে আমরা প্রতি 5টা ক্লাস পর পর আমরা এই ইয়াটা দিব এবং ডেইলি আমরা একটা করে টাস্ক দিব। ওই টাস্কটা তোমরা ফিল আপ করে, যেহেতু তোমরা প্রতি শুক্রবারে ক্লাস হচ্ছে, একটা দিন তোমরা পুরো সপ্তাহ জুড়ে ওই পড়াটাকে প্র্যাকটিস করবা এবং তোমাদের যদি কখনো কোনো প্রবলেম হয় প্র্যাকটিস করতে গিয়ে, সেটা তো তোমার ক্লাসটা রেকর্ড থাকবে, রেকর্ডেড থাকবে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবা। আরও যদি কোনো প্রবলেম হয় সেটা আমাদেরকে জিজ্ঞেস করতে পারবা, আমরা তোমাদের সাথে যোগাযোগ করব। এবং 5টি সেশন পরে পরে, 5টি ক্লাস পরে পরে যে ওয়ান টু ওয়ান কনভারসেশন হবে। ওখানে আমরা তোমাকে আরো ডিটেইলস এ তোমার তোমার যদি কোনো ভুল থাকে, তোমার যদি কোনো আরো কিছু জানার থাকে, আমরা ওইটা ওয়ান টু ওয়ান তোমাকে শিখাই দিব ইনশাআল্লাহ।
অনেক সুন্দর একটা ব্যাপার আর কি।
<clears throat>
ভাইয়া তোমাদেরকে পড়াবে, তোমরা পড়বা, এরপরে পড়াটা আবার ভাই আদায়ও করে নিবে, ঠিক আছে? একটা লাইভ সেশনের মাধ্যমে। এবং তোমাদেরকে টাস্ক দেওয়া হবে, তোমরা টাস্কগুলো কমপ্লিট করবা এবং কারো যদি কোথাও ডাউট থাকে বা আরো কিছু জানার থাকে বা 1-to-1 live session হবে, সেখানে কিন্তু তোমরা সেগুলোকে আরো ক্লিয়ার করে নিতে পারবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এখন ভাইয়া, এখন সব থেকে বেশি হচ্ছে আমাদের যে প্রশ্নটা দেখা যাচ্ছে, এটা কি শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য কি না, ঠিক আছে? পেইড ব্যাচের এই যে এখনো যেমন আমরা একটা কমেন্টস এখন দেখতে পাচ্ছি যে এই ক্লাসগুলো কি শুধু পেইড ব্যাচের জন্য? ওকে, আচ্ছা, তো অনেকেই এটা জিজ্ঞেস করছে যে শুধুমাত্র পেইড ব্যাচের জন্য কি না। ভাই এটার উত্তর আপনিই দিন।
না, এটা একদমই তোমাদের জন্য উন্মুক্ত। এটা সবাই এই ক্লাসটা করতে পারবে এবং এটার আমরা কোনো ফি নিচ্ছি না। বাট এটার ফি একটাই যে তোমাদের ডেডিকেশন। তোমরা যত বেশি ডেডিকেশন দিবা, এটা আমাদের জন্য তত বেশি ভালো লাগবে। এটা সবার জন্য উন্মুক্ত। তোমাদের জন্য, তোমার বন্ধু-বান্ধবের জন্য, তোমার আত্মীয়স্বজন, তোমার ফ্যামিলি মেম্বার্স, তোমার আব্বু-আম্মু, তোমাদের সবার জন্য। এটা একদম সবার জন্য উন্মুক্ত এবং পুরোটাই একদম ফ্রি ক্লাস।
ওকে, এটা কিন্তু ভাই আসলে আমার খুবই ভালো একটা, মানে ভালো লাগলো আর কি, যেটা সবার জন্য যেহেতু ফ্রি, আশা করা যায় সবাই আমাদের সাথে যুক্ত হয়ে এটা কি খুব সহজে শিখতে পারবে।
ইনশাআল্লাহ।
তো এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমরা যে রুটিনটা আমরা কোথায় পাবো, যে আমরা কি অনুযায়ী ক্লাস হবে। তো রুটিনটা হচ্ছে তোমরা আমাদের যদি তোমরা অ্যাপস ইনস্টল করো, ওকে, তুমি জাস্ট হচ্ছে গুগল প্লে স্টোরে গিয়ে তুমি যদি ACS Future School লিখে সার্চ করো, তোমরা আমাদের অ্যাপস পেয়ে যাবা। অ্যাপস তোমরা ইনস্টল করার পরে তোমরা যখন তোমাদের ফোন নাম্বার দিয়ে সাইন ইন করবা বা লগ ইন করবা, লগ ইন করার পরে তোমরা কমিউনিটিতে গেলে তোমরা হচ্ছে AFS religion club, ঠিক আছে, এটা তোমরা দেখতে পাবা, AFS religion club, যেখানে অলরেডি তোমাদেরই বন্ধু বা তোমাদেরই সিনিয়র জুনিয়র ভাইয়া আপুরা অলরেডি যুক্ত হয়ে গেছে অনেকেই। ওকে, তো সেইখানে হচ্ছে কি আমাদের এই রুটিনটা তোমরা পেয়ে যাবা। ওকে, তার রুটিনটা কোথায় পাবা? রুটিনটা পাবা আমাদের, ওকে, আমাদের হচ্ছে অ্যাপসের AFS religion ক্লাবে কি তোমরা রুটিনটা পেয়ে যাবা।
AFS রিলিজন ক্লাবে পেয়ে যাবা।
ওকে, আর কোনো প্রশ্ন থাকলে তোমরা একটু জানাও, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তাহলে I think আমাদের এন্ড থেকে তোমাদের সবকিছুকে আমরা ক্লিয়ার করে দিতে পারছি, রাইট? ওকে, তাহলে সবার সাথে দেখা হবে, আমাদের ক্লাসরুমে কথা হবে, দেখা হবে। আর তোমাদের পুরা জার্নিতে তোমাদের জুবার ভাইয়া তোমাদের সাথে থাকবে। এবং সবথেকে আমি যদি তোমাকে প্রশ্ন করি যে পুরা কোর্সের সবথেকে ইন্টারেস্টিং পার্ট বা সবথেকে ইম্পর্টেন্ট পার্ট আসলে কোনটা হতে যাচ্ছে, আমার কাছে ভাই মনে হয়েছে যে ওই যে লাইভ যে সেশনটা হবে, যেখানে 1-to-1 আপনি হচ্ছে তাদের সাথে ইন্টারাকশন করবেন, এটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাবে বা এটা কিন্তু মানে অনেক বেশি জরুরি ছিল। কারণ আমি নিজেই খেয়াল করছি আমার ব্যক্তিগত জীবনে যে আমি হচ্ছে পড়ছি, বাট আমার পড়া যে ভুল এটা তো আমি বুঝবো না। আমার তো মনে হচ্ছে যে ঠিক আছে আমি হয়তোবা ঠিকই পড়ছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সবাই এটা আসলে মনে করতে পারে যে অনলাইনে পড়বো, কি পড়বো না পড়বো, কিভাবে হবে না হবে।
তো
না, সেটা না। আমরা অবশ্যই সবকিছু তোমাদের ডেডিকেশন যত বেশি থাকবে, তোমরা যত বেশি আগ্রহ দেখাবা, তত বেশি আমাদের এই কোর্সটা নিয়ে আমরা তত সামনে আগাতে পারবো এবং তোমরা যত ধরনের প্রবলেম আমাদের ফেস হইতে হবে বা সামনে আসবে, আমরা ওগুলা ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব। তোমাদেরকে পুরোপুরি কোরআন শেখার জন্য, কোরআন শেখানোর জন্য যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ সবকিছু করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তাহলে ভাইয়া ইনশাল্লাহ হচ্ছে আমাদের ক্লাসরুমে আমাদের স্টুডেন্টদের সাথে, আমাদের সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে ক্লাসরুমে। ক্লাস তোমরা প্রতি শুক্রবার দুপুর 11টা থেকে 12:30টার মধ্যে কি ক্লাস হবে। ওই সময় তোমরা I hope তোমরা জয়েন করে ফেলবা এবং তোমরা সুন্দর করে ক্লাস শেষ করে কিন্তু জুম্মার প্রস্তুতিও কিন্তু তোমরা নিতে পারবা। ওকে? আচ্ছা, তাহলে
ইনশাআল্লাহ তাহলে দেখা হচ্ছে নেক্সট ফ্রাইডে ইনশাআল্লাহ সকাল 11টায় আমরা ইনশাআল্লাহ লাইভে চলে আসবো ক্লাসে, তোমাদের ফার্স্ট ক্লাস। ইনশাআল্লাহ তোমরা কেউ মিস করো না। আশা করি, আমি সত্যি বলছি, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা পড়ে খুবই মজা পাবা এবং তোমাদের জন্য যতটা সহজ করা যায় আমি ওইভাবেই কোর্সটাকে সাজিয়েছি। তোমরা পড়লে ইনশাআল্লাহ বুঝতে পারবা, তোমরা তোমাদের নিজেদের ভুলগুলো বুঝতে পারবা এবং আমি যেভাবে পড়াবো ইনশাআল্লাহ আশা করি তোমাদেরকে এখন পর্যন্ত কেউ এভাবে পড়ায় নাই। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ তোমাদের সাথে নেক্সট ফ্রাইডে ঠিক সকাল 11টায়।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রে, আমি কেমন হতাইছি।